শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
A few moments later.
আমার জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা।
বেচারা আপুটি প্রিয় নেত্রীর জন্মদিন পালন করতে এসে রীতিমতো কট খেয়ে গেল। প্রিয় নেত্রীর জন্মদিন শুভ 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 দিন। টিএসসিতে কেক নিয়ে এসে হাজির এই তরুণী। তবে জন্মদিন পালন করতে গিয়ে রীতিমতো বিপাকে পড়েছেন এই তরুণী। কেউ কেউ তো বলছেন প্রিয় নেত্রীর জন্মদিন পালন নয়, আসলে তিনি ভাইরাল হতেই এসেছেন। রবিবার বিকেলে টিএসসিতে আটাত্তরতম শুভ জন্মদিন শেখ হাসিনা লেখা একটি কেক নিয়ে উপস্থিত হন এই অভিনেত্রী। টিএসসিতে উপস্থিত সাংবাদিকদের নায়িকা মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। আমি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য টিএসসিতে এসেছি, কারণ এই জায়গাতে গতকাল ওনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে আমি সেখানে তাকে সম্মান জানাতে এসেছি।
আপনার চোখ কি বন্ধ? কানা আপনি? কানা? আমি কানা না।
সাংবাদিকরা এই সময় তাকে প্রশ্ন করেন, গতকাল কেক কেটেছেন কিনা। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গতকাল বাসায় কেক কেটেছি, আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে। এখানেই শেষ নয়, কেক কাটতে যেয়ে রীতিমতো আশেপাশের পথ শিশুরা তাকে আক্রমণ করে। তিনি যখন বলেন আমার নেত্রী শেখ হাসিনা জন্মদিন, তখন পাশ থেকে বলেন স্বৈরাচারী জন্মদিন, শুভ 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 দিন। আর তাতেই ক্ষিপ্ত হয়ে পথ শিশুদেরকে থাপ্পড় মারতে যান এই অভিনেত্রী। এখানে শেষ নয়, বেচারি অভিনেত্রীকে রিকশাওয়ালাও গাড়ি থেকে নামিয়ে দেন। আর এ সময় তাকে বলতে শোনা যায়, আমার প্রিয় নেত্রীর কেক আমাকেই ছুঁড়ে মারছে। পথ শিশুদের উপর ক্ষিপ্ত হয়ে বলেন, এরা পথ শিশু নয়, এরা ষড়যন্ত্র করেছে। ঠিক যেমন আমার নেত্রীকে ষড়যন্ত্র করে দেশ ছাড়া করা হয়েছে, ঠিক আমার সঙ্গেও তাই করা হচ্ছে। তবে কি এই মেয়েটি ভাইরাল হওয়ার জন্য এখানে এসেছেন? সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি আমার নেত্রীকে ভালোবাসি তাই এসেছি। আমাকে মেরে ফেললে এখানেই মেরে ফেলুন, আমি বাংলার মাটি ছেড়ে কোথাও যাব না।